আমরা শরীয়তপুর ভেদরগঞ্জ উপজেলা এবং শরীয়তপুর জেলা ছাত্রদলের পক্ষ থেকে আমাদের আজকের এই ছাত্র সমাবেশে বাংলাদেশের সর্ববৃহৎ ছাত্র সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের নেতৃত্বে এখানে অংশগ্রহণ করার জন্য এসেছি। আমাদের দাবি হচ্ছে নির্বাচন নামে নির্বাচনের জন্য যেই তালবাহানা চলতেছে, সংস্কার নিয়ে যে নাটক চলতেছে, সংস্কার নিয়ে আমরা কোনো নাটক দেখতে চাচ্ছি না। সংস্কার নিয়ে আমরা নাটক তালবাহানা এগুলো সহ্য করব না। আমরা এই ইন্টারিম সরকারের অধীনে একটা জাতীয় নির্বাচন চাচ্ছি। জাতীয় নির্বাচনের মাধ্যমে জাতীয় জনগণের সরকার গঠন করে এই দেশ পরিচালিত হবে, এই আশাই কামনা করি আমরা।
আমরা মাগুরা থেকে এসেছি। জুলাইয়ের যে অভ্যুত্থান হয়েছে সে অভ্যুত্থানের আজকে যে ছাত্র সমাবেশ, এই ছাত্র সমাবেশকে সফল করার লক্ষ্যে এখান থেকে যদি আমাদের কেন্দ্রীয় ছাত্রদল আমাদেরকে যে নির্দেশনা দেবে, আমরা সেই নির্দেশনা আমাদের স্ব স্ব ডিস্ট্রিক্টে যে আমরা তাদের মাঝে সেটা সেন্ড করব, রিসিভ।
বাংলাদেশ Jatiotabadi Chatra Dal এদেশের গণতন্ত্র অধিকার আদায়ের জন্য বারবার রক্ত দিয়েছে। বিশেষ করে জুলাই আগস্ট আন্দোলনে ছাত্রদল সবচেয়ে সাহসী ভূমিকা পালন করেছে। আমরা সেই স্পিরিটকে সামনে রেখে বাংলাদেশ Jatiotabadi Chatra Dal সারা বাংলাদেশ থেকে প্রত্যেক জেলা মহানগর থেকে ছাত্রদলের নেতাকর্মী আজকে মহাসমাবেশ এসেছে। আমরা মনে করি এদেশে যেন নতুন করে ফ্যাসিবাদের জন্ম না হয়, এদেশে গণতন্ত্র পুনরুদ্ধার হয়, এদেশে মানবাধিকার ভোটাধিকার নিশ্চিত হয়, তার জন্য সমাবেশ। আমাদের প্রত্যাশা, অনির্বাচিত সরকারের কাছে দেশ নিরাপদ নয়। আমরা মনে করি জনগণ সর্বময় ক্ষমতার উৎস, জনগণ তাদের প্রতিনিধি নির্বাচন করবে, তারা দেশ পরিচালনা করবে।
দল এবং শরীয়তপুর জেলা ছাত্রদলের নেতৃত্বে আমরা এখানে এসেছি। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আগামী জাতীয় নির্বাচন ডিসেম্বরের মধ্যে যাতে হয়, কোনো গড়িমসি না করে সঠিক সময়ে যাতে রাষ্ট্র সঠিকভাবে পরিচালিত হয় এবং এই রাষ্ট্রযন্ত্র সঠিক আইন কানুন যা কিছু আছে, যা এই ইন্টারিম গভর্নমেন্ট যাতে খুব দ্রুত আমাদের এখানে নির্বাচন দেয় এবং আমরা জুলাই অভ্যুত্থানে শহীদ যারা আছে এবং স্টেক হোল্ডার যারা আছে জুলাই অভ্যুত্থানে, তো সকলকে সাথে নিয়ে যাতে এই রাষ্ট্র আগামীতে সঠিক পথে এবং সঠিকভাবে পরিচালিত হয় সেজন্য আমরা এই এখানে।